ব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগার মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযোগে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। Thank you.
আমি শুনতে পাচ্ছেন আমার কথা? আমি এখানে এসেছি এবং এই মোমেন্টে I am very very emotional because how close it has hit me home. আজকে আমি এই দেশে এসেছি খুব বেশি দিন হয়নি। আমার মা, বাবা এবং পুরো পরিবার সবাই এখন কলকাতাতেই বসবাস করছেন তারা। আর এই ঘটনাটার মানে এতটাই আমাকে ইমোশনাল করেছে, তার একটা মেন কারণ যে the person very close to me is present right there on the ground at R G Kar Hospital. তো এই ঘটনাটা আমি যখন জানতে পারি, তো আমি এই গত এক সপ্তাহ ধরে প্রথম দু রাত আমি ঘুমাতে পারিনি, তো তারপর দুদিন তিন দিন আমি কোনো কাজে মন দিতে পারিনি। আমি বারবার ভেবেছি যে কি হচ্ছে এবং সেই নিয়ে মানে I was not in the correct place of mind and I am not right now as well. কিন্তু মুশকিলটা হচ্ছে যে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে কেন? আজকে যারা রাস্তায় নেমেছেন সারা পৃথিবী জুড়ে, তারা আমাদেরই মা, বোনেরা, দিদিরা, ভাইয়েরা সবাই। আজকে আমরা তো আমাদের কাজ করেছি, যখন ছোটবেলা থেকে আমাদের বাবা মায়েরা আমাদেরকে বলেছে পড়াশোনা কর, বড় হয়ে অন্য কিছু চোখ কান দিস না, সেখান থেকে সমস্ত চেক বক্সে টিক করে এক এক করে লাইফে উঠে যাওয়ার জন্য এক একটা স্টেপ পার হওয়া। তারপর যে যেদিকে গেছে এসেছে সে তার মতো করে নিজের জীবনটাকে সাজানোর চেষ্টা করছে। আর প্রত্যেকেরই একটা নিজস্ব দুনিয়া রয়েছে। কিন্তু এই সমস্ত যে ঘটনা যখন আমাদের সামনে ঘটে এবং সামনে সবাই দেখি আমরা, that just makes us realize যে how vulnerable we are. আমাদের পুরো দুনিয়াকে কিন্তু নষ্ট করে দিতে পারে এরকম একটা কোনো মোমেন্টের একটা কোনো দুঃসংবাদ। আজকে অনেকেই বলছেন বা অনেকেই আমরা বলি যে যে কোনো ব্যাপারে পলিটিসাইজ করা উচিত না, কিন্তু আপনারা আমরা সবাই আজকে বুঝতে পারছি আজকে এই ব্যাপারটার মানে এত ভয়ানক, এত বীভৎস একটি ব্যাপার, তারপরে সেখানে যদি সমস্ত কিছু বাই রুলস, বাই ল সবকিছু ঠিকভাবে এক্সিকিউট করা হতো, তাহলে তো সাধারণ মানুষজন আজ পথে নামতো না। তারা তো নিজের লাইফ, নিজের কাজকর্ম, নিজের জীবন সবকিছু নিয়ে সেখানেই তারা থাকতো। তারা মনে করতো যে হ্যাঁ, জাস্টিস বলে কিছু আছে। কিন্তু এই যে সমাজের মানে ব্রেজেন ইজ কি বলবো মানে স্কেলেটন যে এতটা বেশি করাপ্টেড, এতটা বেশি ব্রোকেন, সেটা আমাদেরকে আজ রাস্তায় নামতে বাধ্য করাচ্ছে। It doesn't matter where we are. আজকে আমি ইন্ডিয়াতে রয়েছি কি ইন্ডিয়া থেকে মানে টুয়েলভ আওয়ার টাইম ডিফারেন্সে রয়েছি, আজকে সবাই আমরা পথে নেমেছি, সবাই আমরা নিজেদের ক্ষোভ দেখানোর জন্য রাস্তায় এসেছি। এবার একটা কথা বলুন যে আজকে আমরা যারা পলিটিক্যাল ক্লাস নই, সোকল পলিটিক্যাল ক্লাস নই, কারণ from the very first day of our life we were taught not to get into anything outside our home. আজকে সেই জন্য আজকে যে আমরা এই রিয়ালিটি ফেস করছি, who are we trying to get justice from? কাকে আমরা প্রার্থনা করছি? আজকে আমরা সেই মানে সেই মানে সংস্কৃতি বলুন, সেই রাজ্য বলুন, সেই দেশ বলুন, সেই ভূমি বলুন, সেখানে এই ঘটনার প্রত্যক্ষদর্শী হতে হচ্ছে, যেখানে কিনা আমরা দুর্গা, কালী, লক্ষ্মী সমস্ত দেবী মাতৃসমরূপে পুজো করে আসি আমরা। আজ সেখানে আমরা জানতে পারছি আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের দিদিরা বা আমাদের স্ত্রী কেউ সেখানে সুরক্ষিত, মানে কতটা সুরক্ষিত তার প্রমাণ আমাদেরকে জাস্ট গালে একটা সপাটে থাপ্পড়ের মতো দেখতে হচ্ছে। তো I think this is the high time to raise voice and to wake up. আমি জানি না যে কিসের কতটা ইম্প্যাক্ট হবে, কে কতটা এক্সিকিউট করবে, কিন্তু every drop counts, every voice counts. তো এইটুকুই এখন বলার। আরো বলার ছিল, বাট I know যে এখানে যারা এসেছেন তারা প্রত্যেকেই কিছু না কিছু বলতে, কিছু না কিছু শেয়ার করতে তারা চান। তো thank you আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আপনারাও
আর কে বলবে?
আর যাওয়ার আগে একটাই কথা বলবো, we want justice.
We want.